যে কোনো ধরনের ব্যাগ কিনতে আপনারা চলে আসুন এস বি পার্ক ঠাকুরপুকুর। এখানে নতুন ব্যান্ড এক্সক্লুসিভ শোরুম হয়েছে। সাথে আপনি কেসিপালের ছাতা এবং রেনকোট পাবেন, পাবেন রুকস্যাক, ডাফেল ব্যাগ, ডিএফটি, প্রচুর স্টক, soft luggage, hard luggage, ladies bag, ছাতা, সব ধরনের বাচ্চাদের ছাতা, বড়দের ছাতা। ব্যান্ড এক্সক্লুসিভ শোরুম, সব কোম্পানিরই ব্যাগ পাবেন এবং কম দামে। সাথে আপনারা কেউ যদি ব্যাগের কভার বানাতে চান, কভারও বানিয়ে দেওয়া হয়। এছাড়া যে কোনো ধরনের সার্ভিস করাতে চান ব্যাগের, সার্ভিসও অ্যাভেলেবেল আছে আমাদের। পিলো আছে।